লাইভে যারা যারা আসছেন, স্ক্রিন দেওয়ার লাইভে ডবল টাচ করে লাইক করে দিন। আর যাদের সাবস্ক্রাইব নেই সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্ট করুন, কমেন্টের উত্তর দিয়ে দেবো। পারলে আমার ভিডিওতে ঘুরে আসুন, ঘুরে এসে 5টি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করুন, আমিও তাদের প্রত্যেক ভিডিও সাপোর্ট করব। যারা যারা লাইভে আসেন যুক্ত হয়ে যান, আর স্ক্রিনে দেওয়া লাইভে ডবল টাচ করে লাইক করে দিন, আর সাপোর্ট করলেও সাপোর্ট করবো। যারা যারা লাইভে আসছেন যুক্ত হয়ে যান, লাইভে থাকা ডবল টাচ করে লাইক করে দিন, সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করো, সাপোর্ট পেয়ে যাবে। যারা যারা লাইভে আসছেন তাদেরকে প্রত্যেকে বলছি অসংখ্য ধন্যবাদ। কিন্তু লাইভে ঢুকে কমেন্ট করুন, স্ক্রিনে থাকা লাইকে ডবল টাচ করে লাইক করে দিন, সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করুন, পারলে ভিডিওতে ঘুরে এসে লাইক কমেন্ট করুন, ভালো লাগলে প্রত্যেকের আমি সাপোর্ট করে দেবো। সাপোর্ট করুন, সাপোর্ট পাবেন। ইউটিউব প্ল্যাটফর্মটা এমন, মানে কি বলবো, যে ভিডিও ছাড়লে যে মানুষ একটা দেখে লাইক করে, তো 1000 5000 ভিউজ উঠে যাচ্ছে, 100 করে লাইক লোকের হইতে নেই। মানে লাইকটা দিতে কি সব সমস্যা, কমেন্ট করছে ঠিক আছে, কিন্তু লাইক করছে না। লাইকে কী হয় সমস্যা? ভিডিও দেখতে পাচ্ছে, তাতে লাইক দিতে কী আছে, লাইকও দিচ্ছে না। তা আমার না, প্রত্যেকেরই সবারই এরকম হচ্ছে। তা ইউটিউব প্ল্যাটফর্মটা সবার সবার কাছেই বন্ধু, ঠিক আছে? তা তারা যদি সবাই সবার পাশে দাঁড়ায়, তাহলে এই জায়গাটা পুরো লাস্ট পিছনে কেউ পড়ে থাকে না, তাহলে এগিয়ে যেতে পারে। সবাই সবাই সাপোর্ট করুন, সবাই সবাইকে পাশে থাকতে পারবেন।
যে দেখছে লাইক করছে তাকে রিটার্ন লাইক করছে। একটা যে ভিডিওটা ভালো লাগুক খারাপ লাগুক একটা লাইক কমেন্ট করে তো না, দেখলেই তারপরে যদি কেউ লাইক করে কমেন্ট করে তাকে তার রিপ্লাই দেবে, তার আগে দেবে না। কী করে তাহলে বাড়বে? বাড়তে পারবে? জীবনে বাড়তে পারবে না। পিছনে হাঁটবে তবু সামনে হাঁটতে পারবে না। তা ওরকমই। যারা যারা লাইভে আসছেন তাদেরকে প্রত্যেকেই বলছি লাইভে থাকা ডবল টাচ করে লাইক করে দিন, কমেন্ট করুন, কমেন্টের উত্তর পেয়ে যাবেন। যারা যারা লাইভে আসেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কথা বলুন, কথা বলবো। প্রত্যেকে বলছি লাইভে আসছেন, লাইভে অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে লাইভে থাকার ডবল টাচ করে লাইক করে দিন, কমেন্ট করার ইচ্ছা থাকলেও ইচ্ছা কমেন্ট করুন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে আসুন, আমি তাদেরকে প্রত্যেকে সাপোর্ট করব। লাইভে আসার জন্য thank you. স্ক্রিনে দেওয়া ডবল টাচ করে লাইক করে দিন। লাইক আবার আসলো, আবার চলে গেল। যারা যারা লাইভে আসছেন তাদেরকে প্রত্যেকে বলছি জয়েন্ট হয়ে যাও। লাইভে আসার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর স্ক্রিনে দেওয়া ডবল টাচ করে লাইক করে দিন। যে লাইভে এসছেন তাকেও thank you আমার লাইভে আসার জন্য।
যারা যারা লাইভে আসছেন তাদেরকে প্রত্যেকে বলছি, স্ক্রিনে দেওয়া লাইভের ডবল টাচ করে লাইক করে দিন, সাপোর্ট করুন, আমার ভিডিওতে ঘুরে আসুন, সাপোর্ট করুন, আমি প্রত্যেকে সাপোর্ট করে দেবো, ঠিক আছে? নাহলে আমি কি করে বুঝবো যে আমার লাইভে কে এসছে কে গিয়েছে, ঠিক আছে? আমি প্রত্যেকে সাপোর্ট করব। এই নয় যে যে আমার সাপোর্ট করছে আমি তাকে সাপোর্ট করবো, যে আমার সাপোর্ট করছে না তাকে আমি করবো না, তাহলে বাড়তেও পারবো না। আর আশা করি সবার পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকতে পারবেন। ইউটিউব প্ল্যাটফর্মটা এমন, মানে সবার সবার কাছে বন্ধুত্ব, বন্ধু। এর বন্ধুত্বের মধ্যে যদি যে ও আগে বেরিয়ে যাচ্ছে আমি লাইক দেবো না, কমেন্ট করবো না, ও এমনি স্কিপ করে তুলে দেবো, এরকম করলে তো হবে না। তোমার মুখে কাদা কী করে লাগলো?
না, তেতে গেল।
কে কেটে দিল?
আমার তেতে ওষুধ তেতে তেতে গেল।
ওরা তেতো ওষুধ নয়।
আমার তেতে গেল, আমার মেয়ে তেতে মুখে আমার তাই তেতে গেল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাক। যারা যারা লাইভে আসছেন তাদেরকে প্রত্যেকে বলছি, স্ক্রিনে দেওয়ার লাইভে ডবল টাচ করে লাইক করে দিন। Thank you লাইভে আসার জন্য। স্ক্রিনে থাকা ডবল টাচ করে লাইক করে দিন। লাইভে আসছেন আবার চলে যাচ্ছেন, কে জানি নে। এখানে না কমেন্ট করলে আমি বুঝতে পারবো না। আর স্ক্রিনটা ডবল টাচ করে লাইক করে দিন। যারা যারা লাইভে আসছেন তাদেরকে প্রত্যেকে বলছি অসংখ্য ধন্যবাদ। যাদের সাবস্ক্রাইব নেই সাবস্ক্রাইব করুন, যাদের লাইক কমেন্টের দরকার বা সাপোর্টের দরকার আমাকে সাপোর্ট করুন, আমি সবাইকে প্রত্যেকে সাপোর্ট করে দেবো। আর স্ক্রিনে থাকা ডবল টাচ করে লাইক করে দিন, আমি লাইক করে দেবো।
আমি পানি বল বল আমি পানি
আর লাইভে আসার জন্য thank you. কিন্তু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন, সবাইকে বলছি একটা করে একটু লাইক করে দিন, লাইক করুন। আর কে লাইভে এসছে আমি তো এখানে শো করছে না, দেখাচ্ছে না, কমেন্ট করুন, আমি তাহলে বুঝতে পারবো কে এসছে। আজান দিচ্ছে।
আমি বল হয়নি এটা। বল এবার পানি বল
কিছু নষ্ট করবে না। মার মনে আছে তো?
আমার অনেক পাই তো তাই।
হুম।
অনেক পাই।
নোপালিশ এখানে ছিল তো,
অনেক পাই তো তাই।
এখানে ছিল তো,
অনেক পাই তো তাই। অনেক পাই তো তাই।
ওখানে ছিল, কি হলো দেখতে হবে।
অনেক কায়াত। এই কায়াত অনেক পাই তো কায়াত।
ওই লালটা নাও ততক্ষণ।
আমি পাপা
আপা জিজ্ঞাসা করো, আপা বাইরে রয়েছে কি দেখো, আপার কাছে রয়েছে।
আপা অনেক পাই তো তাই। আপা অনেক পাই তো তাই। জানি না। মা অনেক পাই তো তাই।
আপা উপরে রয়েছে দেখো গে, উপরে জিজ্ঞাসা করো। ঠিক আছে, রেখে দিচ্ছি তাহলে।